Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Shitala ও মনসা পুজোর উদ্বোধনে সম্প্রতি আবহ দেখা গেল জামালপুরের চৌবেড়িয়া পুল সংলগ্ন এলাকায়। আজ সেখানে একটি শীতলা ও মনসা মন্দিরের উদ্বোধন হয়। উদ্বোধন করেন জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। সঙ্গে ছিলেন পাঁচরা অঞ্চল প্রকাশ বিকাশ পাকড়ে, জয়দেব দাস, লালু হেমব্রম, ছিলেন বিশিষ্ট সমাজসেবী মানিক পাল। এছাড়াও ছিলেন পুজো কমিটির পক্ষ থেকে মধু ঢালি, সমীর ঢালি, ছিলেন তাপস পালা সহ অন্যান্যরা। জামালপুর ব্লকের বিভিন্ন পুজো উদ্বোধন আমন্ত্রণ পেয়ে জন মাহমুদ বাবু তিনি বলেন, আমাদের বাংলা সম্প্রতির বাংলা, এখানে যে কোনো ধর্মের মানুষ নিঃসংকোচে অন্যের ধর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। তিনি নিজে মুসলিম হয়েও প্রচুর পুজো উদ্বোধন করেন, অর্থাৎ তাকে ডাকা হয়। এটাই তো সম্প্রতি। ধর্ম যার যার, উৎসব সবার। তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ।